ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সরকার যদি সংবিধানে হাত দিয়ে শপথ নিয়ে থাকে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে এবং গণ অধিকার পরিষদকে একটি নিষিদ্ধ দল হিসাবে ঘোষণা করতে হবে। তারা বারংবার সন্ত্রাসী কাজ করছে, সেই সেটা সংঘাতটা ঠেকিয়েছিল। আজকে আমাদের ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি প্রস্তুতি মিটিং হচ্ছিল। হঠাৎ করে এনসিপির নির্দেশে, এনসিপির নেতৃত্বে, নন এনসিপি, Gano odhikarporisod, অনেক সন্ত্রাসীরা আমাদের এখানে এসে আগুন দিয়ে চলে যায়। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি আমরা মনে করি রাষ্ট্রকে এর দায়িত্ব নিতে হবে, সরকারকে এর দায়িত্ব নিতে হবে। যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের ভিকটিম হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না, সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না। আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে। কারণ কারণ এ ধরনের জাতীয় পার্টি কখনো কারো অফিসে হামলা করেনি, জাতীয় পার্টি কখনো কারো অফিসে আগুন দেয়নি। যারা অফিসে আগুন দেওয়ার কর্মসূচি দেয়, যারা অফিস গুঁড়িয়ে দেওয়ার কর্মসূচি দেয়, তারা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনের জন্য সন্ত্রাস বিরোধী আইন এবং আরপিও অনুযায়ী নিবন্ধন বাতিলের প্রবিধান আছে। আমরা মনে করি Gano odhikarporisod Gano odhikarporisod সেই সেই আরে Gano odhikarporisod সেই সেই আইনের মধ্যে পড়ে গেছে। যে আইনের মধ্যে পড়ার কারণে আমরা সরকারের কাছে দাবি জানাবো, সরকার যদি আইনের শাসক হয়ে থাকে, ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সরকার যদি সংবিধানে হাত দিয়ে শপথ নিয়ে থাকে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে এবং গণ অধিকার পরিষদকে একটি নিষিদ্ধ দল হিসাবে ঘোষণা করতে হবে। তারা বারংবার সন্ত্রাসী কাজ করছে। আমরা জানতে পেরেছি একটি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি হয়েছে, আমরা সুষ্ঠু তদন্তকে স্বাগত জানাই। পাশাপাশি বারবার আমাদের পার্টি অফিসে যে আগুন দেওয়া হচ্ছে, এর জন্য আমরা একটা জুডিশিয়াল কমিটি করতে চাই। আমরা সরকারকে আহ্বান জানাবো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে এর সুষ্ঠু তদন্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আপনাদের আজকে আগুন দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের ডকুমেন্টস তো আপনাদের এখানে আছে, কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে বা আপনাদের নেতা আসলে কেউ আহত আহত হয়েছে কিনা?
জি, আমরা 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 এখন পর্যন্ত দেখিনি। আমাদের মসজিদ ছিল নিচতলায়, সেই মসজিদে আগুন দিয়েছে, পাশে প্রকাশনা ঘর ছিল সেখানে আগুন দিয়েছে, উপরে আমাদের সাইনবোর্ড ভেঙেছে, উপরে আগুন দেওয়ার চেষ্টা করেছে। আমরা ভিতরে গিয়ে দেখবো এখন কি অবস্থা।